সোমবার বিকেলে রংপুরের পীরগঞ্জ চত্রা আদিবাসী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেতনায় বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার ফয়সাল সালাম। তিনি বলেন, আপনারা বাংলাদেশের গর্ব, ইয়াং জেনারেশন, আপনারা হবেন বাংলাদেশের ভবিষ্যৎ।
এই আদিবাসী টুর্নামেন্ট পীরগঞ্জ থেকে অন্য অন্য গ্রামে যেখানে করা পসিবল আমরা সব জায়গায় করব ইনশাল্লাহ বাংলাদেশে। এবং আপনারা ফিউচার বাংলাদেশ, বাংলাদেশের ফিউচার, আপনারা বাংলাদেশের গর্ব এবং আবু সাঈদের মতো আপনারা সবাই মেধাবী হন, এটাই আমরা প্রত্যাশা করছি। এবং ইনশাল্লাহ আপনারাও সবাই জেনারেশন জি, ইয়াং জেনারেশন, আপনারা হবেন ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ।
এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের কেন্দ্রীয় সভাপতি মাহফুজ কবির মুক্তা। তিনি বলেন, শেখ হাসিনার বীজ বপন ছিল এই পীরগঞ্জে, আর এই পীরগঞ্জ থেকেই ফ্যাসিবাদ বিপ্লবের জন্ম হয়েছে আবু সাঈদ। আবু সাঈদ যেই স্বপ্ন দেখেছিলেন, আবু সাঈদের সেই বাংলাদেশ গড়ব তরুণ সমাজকে নিয়ে।
এই যুব সমাজকে, নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্য দেশব্যাপী কাজ করছেন। আপনারা নিশ্চয়ই জানেন, জিয়া পরিবারের অন্যতম যিনিও এই শেখ হাসিনার নির্যাতনে আমাদের ছেড়ে চলে গেছেন, মরহুম আরাফাত রহমান কোকোর নামে সারা দেশব্যাপী ক্রীড়া অঙ্গনকে জাগ্রত করা হচ্ছে। স্থানীয় বিএনপি, কেন্দ্রীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনাদেরকে নিয়ে এই যুব সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করছে। সেই আলোকেই আজকেও এখানে এই উপজেলা বিএনপি আপনাদের এই ক্রীড়া অনুষ্ঠানকে যে সহযোগিতা করছে, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আপনাদের যে প্রজন্ম রয়েছে আবু সাইদ, সে আবু সাইদ যে স্বপ্ন দেখেছিলেন, সে আবু সাইদের বাংলাদেশ আমরা এখানে গড়ব।
এ সময় চেতনায় বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার ফয়সাল সালাম বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। V O D Bangla news desk.